إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى إلا باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে বিগত জুমার দিনের মতো আজকের এই জুমার দিনে অসংখ্য লোকের মাঝ থেকে যাচাই করে বাছাই করে দুনিয়ার মাঝে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা তথা মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই দেহের সমস্ত শক্তিকে গলার কাছে এনে, হৃদয়ের সমস্ত ভালোবাসাকে এক করে জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আবার বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম নামাজ এর উপকারিতা নিয়ে। আজকেও সে একই বিষয়ের উপরে সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। যথারীতি কোরআন থেকে আমরা কথা বলবো, কারণ যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে আল্লাহ বলছেন সে ব্যক্তি সত্য কথা বলে। সুবহানাল্লাহ। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তো আমরা কোরআন থেকে কথা বলবো, কোরআন এবং সুন্নাহ, হাদিসকে ছোট ছোট করবো না, হাদিসের প্রয়োজন আছে। কোরআনের ব্যাখ্যাই হলো হাদিস। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদেরকে নামাজ আদায় করতে হবে। এর বাহিরে যদি কোনো নিয়ম কেউ তৈরি করে সে নামাজ কিন্তু হবে না। আমরা নামাজ যখন পড়ি, প্রতি রাকাত নামাজ আমরা সিজদা দেই কয়টা? একটু জোরে বলেন কয়টা? দুইটা সিজদা দেই। এখন সিজদা দিলে সওয়াব না পাপ?
সওয়াব। কিন্তু কেউ যদি মনে করে না আমি তিনটা সিজদা দেব এক রাকাত, সওয়াব কতটুকু পাবেন? নামাজ কিন্তু হবে না। তাহলে সিজদা দিলে সওয়াব, আবার সেই সিজদা যদি বেশি হয়ে যায়, আল্লাহ বলছেন দুইটা দাও, সেখানে সিজদা যদি বেশি দাও তাহলে নামাজ হবে না। কোরআন সুন্নাহর বাহিরে যাই কোনো কাজ করলে চলবে না। আবার একটা জিনিস আছে, সিজদা দিলে কিছু জায়গায়, কোন জায়গায় সিজদা নাই এমন নামাজ আছে না? জানাজা নামাজে কয়টা সিজদা দেন? কোনো সিজদা নেই। কিন্তু কেউ যদি মনে করে যে এখানে সওয়াব আছে, সিজদা দিলে তো সওয়াব, একটা সিজদা দিয়ে দে, দুইটা দে, দুইটা দিলে তো জায়েজ আছে, এমনটা হতে চলবে না। আসলে কোরআন এবং সুন্নাহ যা বলছে, কোরআন এবং হাদিস যা বলছে, এর বাহিরে যাইয়ে যদি কেউ কিছু করতে চায় ইবাদতের ক্ষেত্রে, তখন সেটা মানে পরিত্যাজ্য, সেটা আল্লাহ তাআলা কবুল করবেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহ সেই নিয়ম কানুন মেনে যারা নামাজ আদায় করে, আল্লাহ তাদের সম্পর্কে বলছেন, আল্লাহ তাআলা তাদেরকে শুভ পরিণাম দান করবেন, শুভ পরিণাম, তাদেরকে মহা পুরস্কার আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। আল্লাহ কি বলছেন? সূরা রাআদ 22 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআ উলাইকা লাহুম উকবাদ দার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম, যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ধৈর্য ধারণ করে, ওয়া আকিমুস সালাত, নামাজ কায়েম করে, এবং ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যাদেরকে আমি ওয়া মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, যারা প্রকাশ্য এবং গোপনে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ যে রিজিক দান করেছেন সেখান থেকে যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ এরপরে বলেছেন ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআ। আল্লাহ তাআলা বলেন যারা ভালো দ্বারা মন্দকে দূরীভূত করে দেয়, আল্লাহ তাআলা বলছেন উলাইকা লাহুম উকবাদ দার। আল্লাহ বলছেন তাদের জন্য শুভ পরিণাম তাদের জন্য রয়েছে। সুবহানাল্লাহ। এখানে বলছে যারা মন্দকে ভালো দ্বারা প্রতিহত করে, মানে কেউ খারাপ ব্যবহার করছে, একজন আমাকে কষ্ট দিয়েছে, তার বিনিময়ে তার কষ্ট দেওয়া না, বরঞ্চ তার ভালো দ্বারা তারা সংশোধন করা। আল্লাহ বলছেন এটা যারা করতে পারবে আল্লাহ তাদেরকে মহা পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। তাদেরকে শুভ পরিণাম আল্লাহ তাদেরকে দান করবে। হাজারো জুলুম, হাজারো অত্যাচার আমরা সহ্য করেছি দীর্ঘদিন। এখন আমরা এর বিনিময়ে তাদেরকে অত্যাচার, সেই জুলুম অত্যাচার আমরা করতে চাই না, আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে বুকে জড়াই ধরতে চাই। যদি এটা করতে পারি, আল্লাহর এই আয়াতের কথা অনুযায়ী আল্লাহ বলছেন ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যা, খারাপ ব্যবহার করছে তুমি ভালো ব্যবহার করো, তাহলে তুমি তার সংশোধন করো, তার সাথে ভালো ব্যবহার করো, তার বিনিময়ে খারাপ ব্যবহার না, ভালো ব্যবহার করো। আল্লাহ বলছেন শুভ পরিণাম তাদের জন্য রয়েছে। সুবহানাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের এত নেতা নেত্রী ফাঁসি দেওয়া হয়েছে, এত জুলুম অত্যাচার করা হয়েছে, সবাইকে আমরা ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? সবাইকে ক্ষমা করে দিয়েছে। কেন? তারা জানে, আল্লাহ কোরআনের এই কথা জানে যে কোরআনে বলছে যে তুমি খারাপ ব্যবহার করলে তাহলে ভালো ব্যবহার দ্বারা প্রতিহত করো, ভালো ব্যবহার দিয়ে তুমি তারা সংশোধন করো। কিন্তু যারা না জানে তারা তো অত্যাচার, বিভিন্ন মানুষের ঘর বাড়ি ভাঙে, মানুষের ঘর বাড়ি যে ভাঙতেছে সে খারাপ ব্যবহার করছে, সে আমার কামড় দিচ্ছে, আমি কি তার কামড় দেবো? যদি এটা করি, হ্যাঁ সে আপনাকে অত্যাচার করেছে, আপনার তার বিপক্ষে তার অত্যাচারের জবাব আপনার দেওয়ার অধিকার আছে, কিন্তু যদি আপনি ক্ষমা করে দেন, এটাই হলো শ্রেষ্ঠ একটা গুণ। আর আল্লাহ বলছেন তাদের জন্য শুভ পরিণাম। সুবহানাল্লাহ। এটা গেল একটা। এরপর আল্লাহ তাআলা বলছেন কালকে আমাদের মধ্যে সর্বপ্রথম অন্য কোনো আমলের হিসাব হবে না, অন্য কোনো আমল, যাকাত, হজ, দান খয়রাত, জিহাদ, এই সমস্ত কাজের হিসাব হবে, তবে সর্বপ্রথম যে হিসাব হবে সেটা কিন্তু নামাজের। রাসূল বলছেন আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সর্বপ্রথম আপনি গেট পার করবেন, আপনার প্রথম হিসাবটাই নামাজ। এমনকি রাসূল মৃত্যুর আগ পর্যন্ত নামাজের কথা বলছেন, তোমরা নামাজ পড়ো, নামাজ ছেড়ো না। যদি কোনো ব্যক্তি সমুদ্রের ভিতরে যায়, সমুদ্রের ভিতরে তলাইয়ে যাইতেছে, তলাইয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, সেই সময় যদি তাকে নামাজের ওয়াক্ত হয়েছে, ওই সময় তার জন্য দায়িত্ব হলো প্রথম নামাজ পড়া।
হুশ আছে, তার নামাজ পড়তে হবে, সমুদ্রের ভিতরে ইশারায় হয়ে নামাজ পড়তে হবে, কিন্তু আমরা সুস্থ তারপর নামাজ পড়ি না। আল্লাহ তাআলা কি বলছেন? এই সালাত জান্নাত লাভের মাধ্যম হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজ 34 এবং 35 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। আল্লাহ বলেন, যারা নিজেদের সালাত সম্পর্কে যত্নবান, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাতকে, যারা তাদের নামাজকে হেফাজত করবে, যত্ন করবে। আল্লাহ বলছেন উলাইকা ফিল জান্নাতি মুকরামুন। আল্লাহ বলেন জান্নাতের সম্মানিত ব্যক্তিদের, জান্নাতের সম্মানিতদের অন্তর্ভুক্ত হয়ে তারা জান্নাতের ভিতরে উঠবে। সুবহানাল্লাহ। সম্মানিত ব্যক্তিদের আল্লাহ বলছেন যারা নামাজের হেফাজত করবে, নামাজটাকে যথাযথভাবে, এখানে আল্লাহ তাআলা কি শব্দ ব্যবহার করছেন? ওয়াল্লাযীনা আলা সালাতিহিম ইউহাফিজুন। আমরা বলি না হেফাজত করে, হেফাজত আমরা তো মানে সচরাচর যেটা ব্যবহার করি যে আল্লাহ তোমার হেফাজত করবে, এটা বলে কিন্তু যে কোনো মানুষ যে আরবি না জানে, কোরআন না জানে, সেও বলে হেফাজত করবে। এই হেফাজত কিন্তু আরবি শব্দ। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাতকে, নামাজকে হেফাজত করবে, আল্লাহ বলছেন উলাইকা ফিল জান্নাতি মুকরামুন। আল্লাহ তাদেরকে জান্নাতে সম্মানিত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলবে। সুবহানাল্লাহ। তারা শুধু দুনিয়া সম্মানিত হবে না, জান্নাতেও তারা সম্মানিত হবে। দেখবেন যে সমাজে ভালো মানুষ খুঁজতে যদি হয়, আপনি নামাজি ছাড়া ভালো মানুষ খুঁজে পাবেন না। আবার খারাপ মানুষ আছে নামাজিদের ভিতরে, কিন্তু আমি মানে কিছু মানুষ খারাপ কাজ করে, ভালো কাজ করে, কিন্তু ভালো কাজ করে কিন্তু নামাজ পড়ে না, এমন মানুষ আপনার খুঁজে পাওয়া কষ্ট কিন্তু পাওয়া যাবে না, মানে একদম জিরো কোঠায় প্রায়। আমরা আবরার ফাহাদে দেখছিলাম, তার হত্যা করা হয়েছিল বুয়েটে, পিটাইয়া হত্যা করা হয়েছে। কেন? সে নামাজ পড়তে মানুষকে ডাকে। সেই জুলুম আমরা দেখছি, নামাজের দিকে ডাকে, টাকনুর উপরে সে প্যান্ট পরে, কেন? সে শিবির। এই হলো অবস্থা। আল্লাহ ধরে, তবে ধরার মতো যেদিন ধরে না সেদিন আর কোনো ছাড় পায়। আল্লাহ হাতে একটা বড়শির মতো, বড়শিতে আমরা বাধা দিই, বড়শিতে খাবার দিয়ে পানির ভিতরে আমরা ছেড়ে দিই, কিন্তু বড়শির ছিপ কিন্তু আমাদের হাতে নাই। মাছ খাবার নিয়ে দৌড় মারে, আমরা ছিপ টান মারি। আল্লাহ ছাড়, আমরা কিন্তু প্রথমে ঢিল দিই, ঢিলটাই আস্তে আস্তে যখন মাছটা ধরে তখন টান দিই। আল্লাহ ঢিল দেয়, কদ্দুর বাড়তে বারবার আল্লাহ যেদিন ধরে একদম একদম 14 গোষ্ঠী সবাই সাফ করে দেয়। ফেরাউন তাই করছিল, আল্লাহ তাআলা পানিতে ডুবে 950 বছরে, 950 বছর আল্লাহ তাআলা কোনো রোগও দেয় নাই, মানে কোনো জ্বর কোনো সর্দি তাও হয় না, এমন একটা অবস্থা। দেখবেন যারা খারাপ মানুষগুলো রোগ কিন্তু কম হয়, ভালো ভালো মানুষগুলো স্ট্রোক করে হঠাৎ করে মারা যায়, কিন্তু খারাপ না শয়তানগুলো মরে না, এমন অবস্থা যে আল্লাহ এদেরকে চোখে দেখেন, এমন একটা অবস্থা। মানুষ, কিছু মানুষ বলে যে এই এত অন্যায় কাজ করে, আল্লাহকে এর চোখে দেখেন না, এই ভালো মানুষটা কেন মরল না? আল্লাহ তাদেরকে ছাড় দেন, কিন্তু যেদিন ধরেন ওই দিন বাপ পেলেও ছাড়ে না। আল্লাহ তাআলা যেদিন ধরে, সম্মানিত হাজিরিন, তো নামাজ মানুষকে সম্মানিত করবে। সে আবরার ফাহাদকে মানুষ সম্মানের সাথে স্মরণ করে না, মানুষ তারে কত সম্মান করে, তার কবর জিয়ারত করে মানুষ যাইয়া, দূর দূরান্ত থেকে মানুষ এই কবর জিয়ারত করে, তার জন্য দোয়া করে, আজও মানুষ দোয়া করে। নামাজি মানুষ, নামাজি হন মানুষ দোয়া করবে, নামাজের দিকে ডাকেন মানুষ দোয়া করবে, নামাজের দিকে ডাকেন, নামাজ পড়েন, নামাজের কথা মানুষকে বলেন, মানুষ আপনার জন্য নামাজ পড়ে দোয়া করবে। কিন্তু আপনি নামাজিদেরকে বাধা দেবেন, নামাজিদেরকে অত্যাচার করবেন, মানুষ আপনার জন্য নামাজ পড়ে দোয়া করবেন, আপনার জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে বদদোয়া করবে, সেই বদদোয়া আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবে। নামাজ মানুষকে সম্মানিত করে, আর সেই নামাজি ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বলছেন তাদেরকে শুভ পরিমাণ আল্লাহ তাদেরকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেছেন এই নামাজি ব্যক্তিদেরকে জান্নাতুল ফেরদাউসের ভিতরে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুমিনুনের 9 এবং 9 থেকে 11 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। একটু আগে যে আয়াত বললাম সূরা মাআরিজের 34 নম্বর আয়াত, আল্লাহ তাআলা এই শব্দটাই বলেছিলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা তাদের নামাজগুলোকে হেফাজত করবে, যথাযথভাবে নামাজগুলো আদায় করবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, ওই সমস্ত ব্যক্তিরাই উত্তরাধিকারী হবে। ওয়ারিস আমরা সম্পদের ওয়ারিস হয় না, বাবার সম্পদ ছেলে পায়, বলি ওয়ারিস সূত্রে এই সম্পদ আমি পাইছি, এই সম্পদ কেমনে তুমি দাবি করে? আমার এমনি কোনো ওয়ারিস, আল্লাহ সেই ওয়ারিস বলছেন এখানে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে ওয়ারিস। কারা? যারা সালাত সম্পর্কে যত্নবান হবে। সালাত মানুষকে অন্যায় কাজ থেকে ফিরায় রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল অন্যায় কাজ থেকে মানুষকে হেফাজত করে, মানুষকে ফিরায় রাখে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, সেই নামাজিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উত্তরাধিকারী বলেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে, সেখানে সেই জান্নাতের ভিতরে চিরকাল সেই জান্নাতের ভিতরে তারা থাকবে। সুবহানাল্লাহ। বাবার সম্পদ ছেলে পায়, চিরকাল সেই ছেলেরই থাকে যদি বিক্রি না করে। আর একজন যখন দরদি আসে, সম্পদ দাবি করে, এটা আমি ওয়ারিশ হিসেবে পাইছি। জান্নাত আল্লাহ তাআলা বলছে নামাজিদের জন্য জান্নাত মানে যারা নামাজকে হেফাজত করবে সেই সমস্ত ব্যক্তিদের আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বলেছে। শ্রেষ্ঠ, সবচেয়ে বড় জান্নাত, সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত সেটা হলো নামাজি ব্যক্তিদের জন্য, তারা সেই জান্নাতের ওয়ারিশ। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ সম্পর্কে অন্য জায়গায় বলেছেন, নামাজ মানুষের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। তারা যদি তাওবা করে, সালাত কায়েম করে, যাকাত দেয়, তাহলে তারা সবাই তোমাদের দ্বীনি ভাই। যে সালাত কায়েম করে, তাওবা করে, ফিরে আসে, অন্যায় কাজ করে, যে একদিন জুলুম অত্যাচার করছে, অন্যায় করছে, এখন তারা ফিরে আসে, তাওবা করে, সালাত আদায় করে, সালাত কায়েম করে, যাকাত দেয়, আল্লাহ বলছে তাদের সবাইকে, সবাই তোমার ভাই, নামাজিরা ভাই, তারা শত্রু না, কেউ আমার শত্রু না। যদি নামাজ পড়ে, তাওবা করে, ফিরে আসে, যাকাত দেয়, তাহলে সবাই আমাদের ভাই। আল্লাহ এই কথা বলছে। সালাত ভ্রাতৃত্ব সৃষ্টি করে দেয়, সালাত আদায়কারীরা একে অপরের বন্ধু হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাও জানিয়ে দিয়েছেন সূরা মাইদার 55 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের বন্ধু হবে, তোমাদের বন্ধু তো আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনগণ, এবং যারা বিনীত হয়ে সালাত কায়েম করে এবং যাকাত দান করে, সেই সমস্ত ব্যক্তিরাই তোমাদের বন্ধু হবে। প্রথম বন্ধু কারা? আল্লাহ এখানে বলছে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। ওয়ালি মানে বন্ধু, তোমাদের বন্ধু হবে কি? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, প্রথম বন্ধু আল্লাহ এবং রাসূল। এরপরে মুমিনগণ, তোমাদের যারা মুমিন যারা আছে সেই সমস্ত ব্যক্তি তোমাদের বন্ধু হবে। এরপর যারা বিনীত হয়ে সালাত আদায় করে, সালাত কায়েম করে, সেই সমস্ত ব্যক্তিরা তোমাদের বন্ধু হবে। সালাত আদায় করতে হবে। যদি কোনো ব্যক্তি সালাত কায়েম না করে, সালাত কায়েমের পক্ষে যদি না থাকে, রাষ্ট্রীয়ভাবে যদি সালাত কায়েমের পক্ষে না থাকে, সেই ব্যক্তি মসজিদের কোনো দায়িত্ব পালন করতে পারবে না। সালাত কায়েমে বিশ্বাসী না, নামাজ প্রতিষ্ঠা হোক এটা বিশ্বাসী না, শুধু নামাজ পড়বে, সেই ব্যক্তি মসজিদের কোনো দায়িত্ব পালন করতে পারবে না। বেনামাজ মসজিদের দায়িত্ব পালন করে, এমন আমি দেখছি, এমনটা করা যাবে না। নামাজি ব্যক্তিকে দায়িত্ব দিতে হবে এবং যারা সৎ নিষ্ঠাবান সেই সমস্ত ব্যক্তিদেরকে দায়িত্ব দিতে হবে। সেই জায়গায় আপনি চোর, গুন্ডা, বদমাশ আপনি যদি সেটা ঢুকান, তাহলে অবস্থা হবে কি? মসজিদের ক্ষতি হয়ে যাবে, আল্লাহর ঘর মসজিদের উপর জুলুম হয়ে যাবে। মসজিদে যদি খারাপ ব্যক্তিদেরকে ঢুকান, যারা সমাজের মানুষের উপর জুলুম করে, মানুষের উপর অত্যাচার করে, মানুষের টাকা মেরে খায়, অমুকের ক্ষতি করে, তমুকের ক্ষতি করে, চরিত্র হয়ে যাবে, শয়তান যদি তার দিকে তাকায়, এর চেয়ে আমি ভালো আছি, সেই মানুষগুলো যদি মসজিদে দায়িত্ব দেন, অবস্থা হবে কি? মসজিদের উপর আপনার জুলুম করা হবে। মসজিদ কথা বলতে পারে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনাদের উপর সাক্ষী দেবে কিন্তু। এজন্য নামাজ কায়েম বিশ্বাসী যারা আছে, যারা নামাজ আদায় করে, অন্যায় কাজ করে না, ভালো কাজ করে, ভালো কাজে আঞ্জাম দেয়, ভালো কাজে মানুষকে সাহায্য করে, এমন ব্যক্তির এই দায়িত্ব পালন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালাত আদায়কারীরাই মুমিনরাই আল্লাহর জান্নাত, আল্লাহর রহমত লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 71 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, মুমিন মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিনা নারী, বা'দুহুম আউলিয়া বা'দ, পরস্পর পরস্পরের বন্ধু হবে। মুমিন মুমিনকে কখনো শত্রু মনে করবে না। তারা মনে করে আমি মুমিন, আমার মুমিন বন্ধু সে আমার ভাই হবে, হয়তোবা তার দোষ থাকতে পারে, অপরাধ থাকতে পারে, কিন্তু সে মুমিন, সে মানুষ, মানুষ ভুল করতে পারে, অন্যায় করতে পারে, কিন্তু সে আমার মুমিন ভাই, মুসলিম ভাই, তাকে আমি কষ্ট দেব না। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, এক পরস্পর পরস্পরের বন্ধু। তারা কি করবে? ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ভালো কাজ করবে, ভালো কাজের তাগিদ দেবে এবং অন্যায় কাজ করবে না, অন্যায় কাজে তারা বাধা দিবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করবে, ইউকিম তারা কায়েম করবেন, আস-সালাত নামাজ কায়েম করবে, ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করবে, ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করবে। আল্লাহ বলেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ বলেন অচিরেই আল্লাহ তাদেরকে প্রতিদান দান করবেন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মহাপরাক্রমশালী, তিনি বান্দাদেরকে প্রতিদান দান করতে পারেন। সুবহানাল্লাহ। মুমিন মুমিনা পরস্পর বন্ধু ভাই, সবাই আত্মীয়, একটা দেহের মতো। আল মুমিন কামির আতিল মুমিন, মুমিন মুমিনের আয়নার মতো। আপনি আয়নার সামনে যদি দাঁড়ান, আপনার চেহারায় কোন জায়গায় একটা তিল আছে, কোন জায়গায় একটা ময়লা আছে, সব আপনি দেখতে পারেন। একজন মুমিন আর একজন মুমিনের সে আয়নার মতো হবে। যেমন আয়নার সামনে দাঁড়ালে তার সবকিছু দেখতে পায়, একজন মুমিন আর একজন মুমিনের ভিতরে তার সমস্ত গুণগুলো সে দেখতে পাবে। তারা সবাই ভাই হবে। তারা করবে কি? খারাপ কাজ করবে না, খারাপ কাজ প্রতিষ্ঠাও করবে না, ভালো কাজ করবে, ভালো কাজ প্রতিষ্ঠা করবে, সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করবে। আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ তাআলা প্রতিদান দান করবেন। আল্লাহর প্রতিদান তো জান্নাত, আল্লাহর প্রতিদান তার অন্তরের সুখ, আল্লাহর প্রতিদান তাকে সুস্থতা, আল্লাহ তাআলা সেগুলো তাকে দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন। নামাজকে প্রতিষ্ঠা করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।